আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। মাথা জোড়া লাগানো যমজ কন্যা শিশু রাবেয়া ও রোকায়াকে উন্নত চিকিৎসার জন্য হাঙ্গেরিতে নেওয়া হয়েছে। বাঁচার নতুন স্বপ্ন নিয়ে তারা পাবনা থেকে পাড়ি দিয়েছে হাঙ্গেরিতে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিরর অনলাইন ভার্সনে তাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2 বছর বয়সী রাবেয়া ও রোকেয়া মুখ ভরা হাসি, বাঁচার নতুন স্বপ্ন নিয়ে তারা বাংলাদেশের পাবনা থেকে পাড়ি দিয়েছে হাঙ্গেরিতে। যমজ জোড়া লাগাই এই দু বোনকে আলাদা করার জন্য প্রস্তুত সেখানকার চিকিৎসকরা। তবে তার জন্য প্রয়োজন কিছু প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা। তারপরই অপারেশনের টেবিলে মাথায় জোড়া লাগা এই দুই শিশুকে আলাদা করার কঠিনতম কাজটি করবেন চিকিৎসকরা। এই পুরো প্রক্রিয়ার নাম দেওয়া হয়েছে অপারেশন ফ্রিডম। তাদের এই কাহিনী এখন বিদেশি মিডিয়ায় বেশ ফলাও করে প্রকাশ হচ্ছে। আরও বলা হচ্ছে, 2016 সালের জুলাই মাসে পাবনার একটি ক্লিনিকে জন্ম হয় রাবেয়া ও রোকেয়ার। কিন্তু আর 10টি স্বাভাবিক শিশুর মতো নয় তারা। জোড়া লাগা যমজ হয়ে জন্মেছে এই দু বোন, তাও আবার মাথায় জোড়া লাগা। বাংলাদেশের পর এবার তারা বাঁচার স্বপ্ন নিয়ে, আলাদা সত্তা নিয়ে, আলাদা মানুষ হিসেবে বাঁচার আশা নিয়ে এখন হাঙ্গেরিতে তারা। তাদেরকে দেখাশোনা করছে হাঙ্গেরির Team Action for Defence People Foundation. ইউরোপের দেশ হাঙ্গেরি, এখানে গত শনিবার স্থানীয় সময় পা রেখেছে রাবেয়া ও রোকেয়া। এখানেই তাদের নানা রকম পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। প্রথম দফায় অপারেশন করে তাদের মাথার জোড়া আলাদা করার পরিকল্পনা রয়েছে। এরপর বিশেষ প্লাস্টিক সার্জারি করা হবে। টিস্যু বর্ধিকরণ ব্যবস্থায় এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা রয়েছে। অ্যাকশন ফর ডিফেন্সলেস পিপল ফাউন্ডেশনের এক মুখপাত্র বলেছেন, 3 দফায় অপারেশন করা হবে। প্রথম দফায় এই যমজের ব্রেনের রক্ত সংবহন ব্যবস্থা আলাদা করা হবে। এই কাজটি করবেন নিউরোসার্জন ডাক্তার ইন্তফান হুদাক। তিনি ঢাকা মেডিকেল কলেজে প্লাস্টিক সার্জারি ও নিউরোসার্জারি বিভাগে 2018 সালের ফেব্রুয়ারিতে ও আগস্টে এমন পদ্ধতিতে দুটি সফল অপারেশন করেছেন। এখনই যমজ জোড়া বোনকে হাঙ্গেরিতে নেওয়া হয়েছে গুরুত্ব বিবেচনা করে। তাদের অপারেশন করা হবে অত্যাধুনিক কার্যকর যন্ত্রপাতি ও ডিভাইস ব্যবহার করে। রাবেয়া রোকেয়ার পিতামাতা দুজনেই শিক্ষক শিক্ষিকা। তারা জানেন না অপারেশন কতটা সফল হবে, আদৌ মেয়ে দুটিকে নিয়ে দেশে ফিরতে পারবেন কিনা। মা তসলিমা বলেন, মেয়ে দুটির ভবিষ্যতের জন্যই তাদেরকে আলাদা করা দরকার, কারণ তারা সুস্থ জীবনযাপন করতে পারছে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।